ফেলা যাবে না। এটা কিন্তু এখন হালকা দানা দানা আছে, এটা যদি পাউডার করতে চান একদম পুরো পাউডার হয়ে যাবে, একেবারে পাউডার হয়ে গেছে।
একদম পাউডার, একেবারে পাউডার।
দেখেন আমি একটু ঢেলে দেখাচ্ছি আমাদের প্লেটটার মধ্যে। দেখেন এখানে কিন্তু এটা এখন কি দারুচিনি না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি philips ব্র্যান্ডের mixer grinder, একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট সম্পর্কে আজকে আলোচনা করব আপনাদের সাথে। তো সবাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, philips ব্র্যান্ডের এই সুপার মিক্সার গ্রাইন্ডারটা আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে?
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যে মিক্সার গ্রাইন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে philips ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আমরা কিন্তু মূলত কাজ করে থাকি কিংবা সেল করে থাকি। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে মিক্সার গ্রাইন্ডারটা দেখাবো এটা ফিলিপসের চার্জারের একটি mixer grinder এবং এটা কিন্তু আমরা আপনাদেরকে একেবারেই হোলসেল রেটে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা আমাদের থেকে কিন্তু অর্ডার করে সরাসরি পণ্যটি হাতে নিতে পারবেন। তো আমি আসলে আর বেশি কথা বলছি না, আমি প্রথমে এটার মডেল নাম্বারটা দেখাচ্ছি। আসলে এটা সম্পর্কে অনেক বেশি ডেসক্রিপশন মুখে বলা সম্ভব না, আমরা আপনাদেরকে মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি তারপরে আমাদের থেকে বলার পরে যদি কোনো কিছু আপনাদের জানতে আগ্রহী হয় সরাসরি আমাদেরকে ফোন দিয়ে জানতে পারেন, অথবা আপনারা কিন্তু গুগলে কিংবা অনলাইনে সার্চ করে কিন্তু আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপসের mixer grinder ভিভা কালেকশন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে, এই যে এখানে একটু দেখাই, এটার যে মডেল নাম্বারটা, এটার মডেল নাম্বারটা হচ্ছে HL7701। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার ওয়াট হচ্ছে 750 ওয়াট, 750 ওয়াট টার্বো মোটর। এটা কিন্তু সুপার কোয়ালিটির একটা mixer grinder. আপনারা যারা যে কোনো জুস, ফলের জুস করতে চান অথবা যে কোনো শুকনো মশলা, ভিজা মশলা, যত যাই বলেন, আস্ত হলুদ বলেন কিংবা জিরা বলেন কিংবা দারুচিনি বলেন, এই টাইপের যত ধরনের মশলা আছে, নারিকেল বাটা বলেন, এরকম সব মশলা কিন্তু আপনারা এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে খুব সুন্দরভাবে মিহি করে বাটতে পারবেন কিংবা গ্রাইন্ডিং করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে যে সামনে চারটা বাটি দেখছেন আপনারা, এখানে কিন্তু দেখেন তিনটা কিন্তু এসএস এর বাটি। এই তিনটা এসএস এর বাটি দিয়েই কিন্তু আপনারা শুকনা মশলা এবং ভিজা মশলা কিংবা আদার্স নারকেল বাটা বলেন কিংবা অন্য যে কোনো কিছু বলেন, আপনারা কিন্তু এই তিনটা জার দিয়ে কিন্তু আপনারা এগুলা কাজটা করতে পারবেন। আর এখানে যে একটা জার দেখছেন, এটা হচ্ছে দেখেন একটা প্লাস্টিক জার, যেটার ভিতরে একটা ছাঁকনি দেওয়া আছে এবং এই ছাঁকনিটা কিন্তু আপনারা খুলেও এটার ভিতরে কিন্তু ফল দিয়ে ফলের জুস করতে পারবেন। আর যেসব ফলে আঁশ আছে, আঁশ বলতে সাধারণত বোঝায় যেমন আনারসে আঁশ আছে, তো এই টাইপের ফলে কিন্তু আপনারা সাধারণত যদি জুস করতে চান তাহলে আপনারা এই ছাঁকনিটা ব্যবহার করবেন।
এটার ভিতরের একটু ব্লেডটা আপনাদেরকে আমি দেখাই। ভিতরের ব্লেডটা কিন্তু 6টা ব্লেড, অর্থাৎ উপরে 4টা ব্লেড দেখতেছেন এবং নিচে আরও 2টা ব্লেড দেখতেছেন, মোট 6টা ব্লেড। এটা কিন্তু ফলের জুস খুবই চমৎকারভাবে হয়ে যাবে, একদম অ্যাকুরেট ফলের জুস করতে পারবেন এটাতে। তো এটা হচ্ছে এটা ছাঁকুনিটা। এই ছাঁকুনিটা কিন্তু এভাবে দিয়ে তারপর আপনারা এখানে ফলটা দিয়ে দিবেন, ফলের জুসটা হয়ে কিন্তু জুসটা বাইরে চলে আসবে, কিংবা জুসটা ভিতরে থাকলেও আপনি যখন জুসটা ঢালবেন তখন কিন্তু আস্তে আস্তে আঁশ ছাড়াই কিন্তু জুসগুলো পড়বে। আর এটা হচ্ছে আপনার যে ছাঁকুনিটা আছে, এই ছাঁকুনিটার একটা কাভার, এটা হচ্ছে কাভার। আর এটা হচ্ছে টোটাল জারটার কাভার, টোটাল যে জারটা আছে যে জারটার কাভার হচ্ছে এটা। আর এটা দিয়ে আপনি ফলের জুস করতে পারবেন। এখন এখানে দেখেন বাকি যে তিনটা জার আছে, এই তিনটা জার এসএসের। আমি এখানে একটু আপনাদেরকে দেখাই, এটা একটু আপনারা খেয়াল করেন। এই যে ব্লেন্ডার, অর্থাৎ জুস করার জন্য যে জারটা, সেটা হচ্ছে 1.5 লিটারের, 1.5 লিটার। আর আপনি যে এসএসের যে বড় জারটা আছে, অর্থাৎ ওয়েট জার যেটাকে বলে, ভিজা মশলা করার জন্য যেটা, এটা হচ্ছে 1.7 লিটার, অর্থাৎ 1.75 লিটার। এটা হচ্ছে বড় জারটা। আর মাঝারি যেটা ড্রাই জার, অর্থাৎ ড্রাই গ্রাইন্ডিং করার জন্য যেটা চাল গুঁড়া কিংবা হলুদ গুঁড়া কিংবা আপনি ধরেন জিরা করলেন, হলুদ করলেন, এগুলো সবই কিন্তু এই জারটা দিয়ে আপনারা করতে পারবেন, বেশি পরিমাণে করতে পারবেন। এই ড্রাই জারটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি। আর এটাকে বলে সাধারণত চাটনি জার, যেটা ছোট জারটা আর কি, স্টেনলেস স্টিলের ছোটো জারটা, এটা হচ্ছে 0.5 লিটার। এটা দিয়ে আপনারা সাধারণত যে কোনো চাটনি করতে পারবেন, অথবা এই জারটা দিয়েও কিন্তু অনেকে কম পরিমাণে শুকনো মশলা, ভিজা মশলা এগুলোও কিন্তু করে, গ্রাইন্ডিং করে করতে পারবেন, খুব সহজেই ইজিলি করতে পারবেন। তো এখন দেখেন ভিউয়ার্স, এই গ্রাইন্ডারটা, এটা কিন্তু মোটর কিন্তু অনেক হেভি কোয়ালিটির একটি, অনেক হেভি মোটর। আমি একটু আপনাদেরকে দেখাই, এই মোটরটা অনেক বড় এবং অনেক হেভি একটা মোটর, অনেক বড়। সাধারণত আপনার এই বড় মোটর অর্থাৎ হচ্ছে যে এটা কোয়ালিটি, এটা মোটরটা খুব ভালো এবং হেভি কোয়ালিটির মোটর। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা এখানেও কিন্তু ফিলিপসের এটা মডেল নাম্বারটা দেওয়া থাকবে, Philips brand, model HL 7701 mixer grinder. এটা হচ্ছে এটার মডেল, ওয়াট লেখা থাকবে 750 ওয়াট, একদম অ্যাকুরেট 750 ওয়াট দেওয়া আছে। এটা দিয়ে আপনারা একেবারে আস্ত হলুদ পর্যন্ত গুঁড়া করতে পারবেন। আর যেহেতু ফিলিপস ব্র্যান্ডের, এটা কিন্তু লংজিভিটি হবে, অনেক অনেক লংজিভিটি হবে। এখানে দেখেন, এখানে একটা পুশ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার মোটরটা যদি অনেক বেশি ওভারলোড হয়, অনেক বেশি ওভারলোড হলে এই যে সার্কিট ব্রেকারটা আছে এটা কিন্তু অফ হয়ে যাবে, আপনার মোটরটা কিন্তু অফ হয়ে যাবে। তার মানে এটা না যে আপনার মোটরটা নষ্ট হয়ে গেছে কিংবা জ্বলে গেছে, মোটরটা অফ হয়ে যাবে। তো মোটরটা অফ হয়ে যাওয়ার পরে এটাকে একটু ঠান্ডা হতে সময় দিবেন, যেহেতু এগুলো হাই স্পিডের মোটর, অনেক বেশি চাপ পড়লে কিন্তু মোটর অনেক বেশি গরম হয়ে যায়, সে অনেক বেশি গরম হলে কিন্তু মোটরটা অফ হয়ে যাবে। তারপর আপনাকে এটা পুশ করে দিলেই কিন্তু সার্কিট ব্রেকারটা যখন আপনি পুশ করে দিবেন তখন কিন্তু আবার মোটরটার মধ্যে বিদ্যুৎ সরবরাহ চলে আসবে এবং মোটরটা চলবে।
এটার মধ্যে দেখেন চারটা পায়া আছে। আপনারা যারা এই ব্লেন্ডারটা দিয়ে, মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে কাজ করবেন, টাইলসের উপরে বসান কিংবা ফ্লোরের উপরে বসান, এটা কিন্তু একদম লেগে যাবে, আর কিন্তু লড়বে না, নড়বে না। তো আমি এখন আপনাদেরকে এগুলা, এই বড় জারটা দেখেন আপনারা, অনেক বড়, অনেক হেভি জার, আপনারা কিন্তু এটাতে অনেক বেশি মশলা করতে পারবেন এট এ টাইম। মাঝারো জারটা, এটা হচ্ছে 1.75 লিটার, এটা হচ্ছে 1 লিটার এবং এটা হচ্ছে 0.5 লিটার, 0.5 লিটার। এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু ধরার হাতল সিস্টেম আছে। অনেক মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আপনারা প্রত্যেকটার মধ্যে এই হাতলটা পাবেন না। ইভেন আপনি ফিলিপসের মধ্যে অন্যান্য মডেলও আপনি দেখবেন যে আপনার হয়তোবা একটাতে হাতল দেওয়া থাকে, বাকিগুলোতে হাতল দেওয়া থাকে না। তো এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে। এইটা কিন্তু স্পেশালি কিন্তু একটা ভালো কোয়ালিটি, মানে হেভি কোয়ালিটির। ফিলিপসের সবগুলাই ভালো, আমি কোনোটাকে খারাপ বলবো না, বাট এটা হচ্ছে হেভি কোয়ালিটির, হেভি কোয়ালিটির। আপনারা যারা রাফ অ্যান্ড টাফ অনেক বছর ধরে ব্যবহার করতে চান, তারা কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটা অনায়াসে নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে হাতল সিস্টেম আছে এবং প্রত্যেকটা জার হচ্ছে 304 গ্রেড SS নন ম্যাগনেট, কোনো চুম্বক ধরবে না, 100% গ্যারান্টি, কোনো চুম্বক ধরবে না, নন ম্যাগনেট। তো ভিউয়ার্স, আমি এখন এটা দিয়ে আপনাদেরকে একটু চালায় দেখাই। এটা কিন্তু দেখেন এখানে গ্রুপ করা আছে, আপনি কিন্তু এভাবে বসাইয়া এটাকে কিন্তু একটু মোচড় দিয়ে লাগিয়ে নিতে পারবেন। একদম ব্যবহার বিধি একদম জটিল, মানে জটিল না, একদম সহজ। এখন দেখেন মোটরটা লেগে গেছে, আমি কিন্তু বাটিটা উঠাচ্ছি, মোটর সহ উঠে আসছে। দেখেন তার মানে যে এটা লক হয়ে গেছে। এটার উপরে যদি আমি একটা ঢাকনা দিই, একটা ঢাকনা দিতে পারি, একটা ঢাকনা দিলাম। তো এখন যদি এটা আমি চালাই, আমি কিন্তু এই যে দেখেন এক নাম্বার স্পিড, এক নাম্বার স্পিড টোটাল তিনটা, 1 2 3, অর্থাৎ লো, মিডিয়াম, হাই। আর এদিকে আসে পালস, অর্থাৎ এখানে যখন আপনি ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে। তো এখন দেখেন ফুল স্পিডটা দেখেন, ফুল স্পিডে চলতেছে এখন। এটা কিন্তু আমি ফুল স্পিডে চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু প্রচুর পাওয়ার, প্রচুর পাওয়ারফুলি একটা mixer grinder, একটা ব্লেন্ডার ফিলিপসের। তো ভিউয়ার্স, আসলে কথা বলতে বলতে আমাদের মেহেদী ভাই বললো যে এখানে কিছু দারুচিনি আমাদের কাছে আগে থেকেই ছিল, তো হঠাৎ করে বললো যে এগুলো তাহলে একটু গ্রাইন্ডিং করে দেখান ভিউয়ার্সদেরকে। তো আমি সেই জন্য এগুলা আমি এখানে দিচ্ছি এবং আমি গ্রাইন্ডিং করে দেখাবো আপনাদেরকে। এটা আসলে জাস্ট আপনাদের বোঝার জন্য, আমরা আসলে খুব এরকম করে আমরা কখনো দেখাই নাই, তো আপনাদেরকে একটু দেখাই এটা। আমি যদি এটা একটু করতে চাই, দেখেন
কেন হুইপ বলতে কি বুঝাইছে? হুইপ
হুইপ হচ্ছে পালস, আপনি যতক্ষণ ধরবেন চলবে, ছেড়ে দিবেন অফ।
এটা হচ্ছে পালস আর কি, এটা সাধারণত সব ব্লেন্ডারেই থাকে আর কি। মেহেদী ভাই দেখেন, জাস্ট একটু দিলাম কাস্টমারদেরকে বোঝানোর জন্য, একেবারেই মানে পাউডার হয়ে গেছে আর কি। তো এটা আমি কয় সেকেন্ড দিছি আমি ঠিক মাপি নাই, সাধারণত হয়তো বা 2, 4, 5 সেকেন্ড হবে। তো এটা কিন্তু আস্ত দারুচিনি। তো ভিউয়ার্সরা যদি আরও করতে চায়, মানে একেবারেই এটা পাউডার করে ফেলা যাবে। এটা কিন্তু এখন হালকা দানা দানা আছে, এটা যদি পাউডার করতে চান এই যে একদম পুরো পাউডার হয়ে যাবে,
ও, একদম পাউডার হয়ে গেছে, একেবারে পাউডার,
একেবারে পাউডার হয়ে গেছে। দেখেন আমি একটু ঢেলে দেখাচ্ছি আমাদের প্লেটটার মধ্যে। দেখেন এখানে কিন্তু এটা এখন কি দারুচিনি না মরিচ না গোলমরিচ, এটা কিন্তু বোঝাই মুশকিল, একেবারে পাউডার হয়ে গেছে, একেবারে পাউডার জিরা।
একদম পাউডার করে ফেলাইছে মুহূর্তের মধ্যেই। তবে এটার কোয়ান্টিটি আর একটু বেশি দিলে মানে আরও পাউডার হবে, যত কোয়ান্টিটি দিবেন তত বেশি রেজাল্টটা আরও ভালো হবে।
জি না, এটা দিতে পারেন, আপনার যদি কোয়ান্টিটি বেশি দেন আপনি এই জারটার মধ্যে এতটুকু পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি আরও বেশি দিতে চান তাহলে আপনি এই জারটা ব্যবহার করবেন।
জি জি, যেহেতু এটার অনেক হাই স্পিড, হ্যাঁ,
আর আমি প্রথমেই বলেছি এই জারটা কিন্তু এখানে লেখা আছে চাটনি জার, তো এটা দিয়ে শুধু যে চাটনি হবে তা না, এটা দিয়ে আপনি কিন্তু আদা রসুন পেঁয়াজও করতে পারবেন, আবার আমি যে দেখিয়েছি জিরা গোলমরিচ এগুলোও কিন্তু পাউডার করতে পারবেন। যেহেতু এটা অনেক পাওয়ারফুলি, এটা কিন্তু সব বাটিতেই সব আইটেম করা যায়, কোনো সমস্যা হয় না।
এগুলো পাউডার করবে। জি, তো দর্শক, রাজীব ভাই কিন্তু অনেক চমৎকারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। তারপরেও যদি কারো আরও জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে টেক্সট অথবা সরাসরি কল করে আরও জানতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, philips ব্র্যান্ডের, আপনারা কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির সাথে ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
ধন্যবাদ মেহেদী ভাই। এসব প্রোডাক্ট কিন্তু আমাদের কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলা আমরা ইম্পোর্ট করে আনি, এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট। এখানে কিন্তু লেখা আছে দেখেন 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি, এখানে লেখা আছে 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি। আর এটার সাথে পাবেন আপনারা 1 year electrical spare parts warranty. Viewers,
খুবই চমৎকার। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই প্রোডাক্টটি একদম লং টাইম ইউজ করার জন্য। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদেরকে কিন্তু একটা ভালো একটা প্রাইস দিতে হবে। তো প্রোডাক্টের প্রাইস কত দিচ্ছেন?
মেহেদী ভাই আসলে আমরা সবসময় হোলসেল প্রাইসে বিক্রি করি, আপনি 1 পিস নেন আর 5 পিস নেন, আপনারা জানেন যে আমরা আসলে সাধারণত আমরা কোনো বার্গেনিং করি না, একদম মিনিমাম হোলসেল প্রাইস যেটা সেই প্রাইসে আমরা বিক্রি করি। ভিউয়ার্সরা এই প্রাইস সম্পর্কে নিশ্চিত হয়ে নেবেন, কোনো সমস্যা নাই, 10 জায়গায় দেখে আমাদের থেকে নেবেন। আমরা এটার প্রাইস দিচ্ছি বর্তমানে অনলি 9700 টাকা,
মাত্র 9700 টাকা।
9700 টাকায়।
9700 টাকায় এই 4 বাটির সুপার মিক্সার গ্রাইন্ডারটা পাবেন। আর এটা আপনারা দেখতেই পারলেন কতটা পাওয়ারফুল। তো আপনারা এটা পারচেস করে দিবেন, ঢাকা এবং ঢাকার বাইরের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, রাজীব ভাই কিন্তু অনেক চমৎকারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। তারপরেও যদি কারো আরও জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে টেক্সট অথবা সরাসরি কল করে আরও জানতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, philips ব্র্যান্ডের, আপনারা কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির সাথে ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
ধন্যবাদ মেহেদি ভাই। এসব প্রোডাক্ট কিন্তু আমাদের কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলা আমরা ইম্পোর্ট করে আনি, এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট। এখানে কিন্তু লেখা আছে দেখেন 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি, এখানে লেখা আছে 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি। আর এটার সাথে পাবেন আপনারা 1 year electrical spare parts warranty. Viewers,
খুবই চমৎকার। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই প্রোডাক্টটি একদম লং টাইম ইউজ করার জন্য। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদেরকে কিন্তু একটা ভালো একটা প্রাইস দিতে হবে। তো প্রোডাক্টের প্রাইস কত দিচ্ছেন?
মেহেদি ভাই, আসলে আমরা সবসময় হোলসেল প্রাইসে বিক্রি করি। আপনি এক পিস নেন আর 5 পিস নেন, আপনারা জানেন যে আমরা আসলে সাধারণত আমরা কোনো বার্গেনিং করি না, একদম মিনিমাম হোলসেল প্রাইস যেটা সেটা সেই প্রাইসে আমরা বিক্রি করি। ভিউয়ার্সরা এই প্রাইস সম্পর্কে নিশ্চিত হয়ে নেবেন, কোনো সমস্যা নাই, 10 জায়গায় দেখে আমাদের থেকে নেবেন। আমরা এটার প্রাইস দিচ্ছি বর্তমানে অনলি 9700 টাকা,
মাত্র 9700 টাকা।
9700 টাকায়।
9700 টাকায় এই 4 বাটির সুপার মিক্সার গ্রাইন্ডারটা পাবেন। আর এটা আপনারা দেখতেই পারলেন কতটা পাওয়ারফুল। তো আপনারা এটা পারচেস করে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
যদি কেউ হোম ডেলিভারি চান, অনলাইনে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যেই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি পেমেন্টটা আমরা যখন ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, প্রোডাক্টটি হাতে নেওয়ার সময় বাকি পেমেন্টটা দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের দেখানোর জন্য। তো দর্শক, আপনারা এটি দ্রুত অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু খুব দ্রুত ডেলিভারি দিয়ে থাকি। আর দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত এটা আপনারা হাতে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা খুব দ্রুত হাতে পাবেন। এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে আমাদের কাছে আপনারা ইনটেক এবং ফ্রেশ জিনিস পাবেন, এটা আমাদের কমিটমেন্ট। এবং আপনারা যে কোনো জায়গায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটি নিয়ে আপনারা আশা করি ইনশাল্লাহ মানে সর্বোচ্চ সন্তুষ্ট হবেন। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি এটা ফিলিপসের অনেক ভালো মডেলের একটি mixer grinder. তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আশা করি দেখা হবে। আসসালামু আলাইকুম।